Hello students, B_BARNA Educational ইনস্টিটিউটে সকলকে স্বাগত জানাই। এই ভিডিওতে আমরা দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সালের বিভিন্ন সময়ে যে প্রশ্নগুলো নেট পরীক্ষাতে এসেছে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এবং এই প্রশ্নগুলোর ক্ষেত্রে তোমরা একটু নিজেরা উত্তর করার চেষ্টা করবে আর তারপর আমাদের দেওয়া উত্তরটি দেখবে এবং কতগুলো প্রশ্ন সঠিক হলো সেটাও অবশ্যই কাউন্ট করতে ভুলবে না। এখানে দেখার আরো একটা বিষয় হলো প্রশ্নের ধরন, যে প্রতি বছর প্রশ্নের ধরন কিভাবে চেঞ্জ হচ্ছে সেটা একটু খেয়াল করার চেষ্টা করবে। তো আজকে দেখে নিই তাহলে নকশা উপন্যাস থেকে বিগত সালে যতগুলো প্রশ্ন এসছে তার থেকে বেশ কিছু প্রশ্ন। এটি পার্ট ওয়ান এই ভিডিওটির, এর পার্ট টু পার্ট থ্রি আসবে, তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো নেক্সট ভিডিওর জন্য। ঠিক আছে, চলো তাহলে আজকে আমরা দেখে নিই আজকের প্রথম প্রশ্ন। গল্পে গল্পে এক রাত্রের কথা বেরিয়ে আসে। ঢোঁড়াইচরিত মানস উপন্যাসে গল্পের সূত্রে যার কাছে রাত্রের কথা বলেছিলেন তারা হলেন, যার কাছে বলা হয়েছিল, অপশন দেখো এক নম্বর লালমুনিয়া ঢোড়াইয়ের কাছে বলেছিলেন, অপশন দুই গিধর মণ্ডল লালমুনিয়ার কাছে, অপশন তিন গিধর মণ্ডল লচুয়া চৌকিদারের কাছে, আর অপশন চার লচুয়া চৌকিদার গিধর মণ্ডলের কাছে। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হলো লচুয়া চৌকিদার গিধর মণ্ডলের কাছে এই কথা বলেছিল, যে গল্পে গল্পে এক রাত্রির কথা বেরিয়ে আসে সেই ঘটনা। নেক্সট প্রশ্ন, তিতাস একটি নদীর নাম উপন্যাস অবলম্বনে নিচে প্রদত্ত মন্তব্যগুলির শুদ্ধাশুদ্ধ বিচার করে সংকেত থেকে সঠিক উত্তর নির্দেশ করতে হবে। এক নম্বর দেখো কি বলা হচ্ছে, করমালির বউ লোকের বাড়ি কাঁথা সেলাই করে দেয়। দেখো এর আগেও আমি করমালি প্রসঙ্গে বলেছি তিতাস একটি নদীর নামে যে করমালি এবং করমালির বউ কাঁথা সেলাই করে, কয়ের সাথে কয়ের মিল আছে, সুতরাং এই বাক্যটি কিন্তু শুদ্ধ বাক্য। দুই নম্বর দেখো, নয়াগাঙের বোধাই মালো টাকার সব মালোদের থেকে বড়। তিন নম্বর, ছৈলা হইলে অর্থাৎ ছেলে হলে পাঁচ ঝাড় জোকার দেওয়ার রীতি আছে। আর চার নম্বর বলছি কালী পুজোর সময় সংযমী থাকবে তিনজন, এক শোভলার বউ, দুই মঙ্গলার মা এবং চার হলো এই তিন হলো কালোর মা। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর দেখো এক নম্বর, কারণ প্রথমটি শুদ্ধ, করমালির বউ কাঁথা সেলাই করে, এটা আগেই বললাম। দ্বিতীয়টি নয়াগাঙের বোধাই মালো সব মালোদের থেকে বড়, এটা নয়াগাঙের নয়, এটা ঠিক অশুদ্ধ, এটা ভুল। আর তার তারপর হচ্ছে ছৈলা হইলে পাঁচ ঝাড় ঝোকার দেওয়া রীতি, এটা ঠিক। আর নেক্সট হচ্ছে চারের দাগ, চারের দাগ যে তিনজন অবশ্যই, কিন্তু শুভলার বউ মঙ্গলার মা কিন্তু কালোর মা নয়, এর পরিবর্তে কে হবে তোমরা অবশ্যই কমেন্ট করো দাগ নম্বর দিয়ে। নেক্সট প্রশ্ন দেখো, নিচে বিশ্বভিক্ষু উপন্যাস অবলম্বনে কয়েকটি শুদ্ধাশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে। অপশন ক, নগেন্দ্রনাথ মিস টেম্পল নাম্নী এক শিক্ষয়িত্রী নিযুক্ত করে সূর্যমুখীকে লেখাপড়া শিখিয়েছিলেন। খ, হরিপুরের জমিদার কন্যা হৈমবতী দেবেন্দ্রের পত্নী। গ, পীড়িতা সূর্যমুখীকে ঔষধ দিয়েছিলেন বৈদ্য রামকৃষ্ণ রায়। এবং ঘ হচ্ছে তারাচরণ কুন্দনন্দিনীর দাম্পত্য জীবন চার বছরের। আর লাস্ট আছে উমা, হীরা পঞ্চাশ টাকার বিনিময়ে বিষ সংগ্রহ করেছিল। তো প্রদত্ত সংকেতে যে বিকল্প সব যে বিকল্পটিতে সবকটি মন্তব্য শুদ্ধ সেটি নির্দেশ করতে হবে। দেখো এখানে আমরা জানি নগেন্দ্র নয়, নগেন্দ্রের পিতা নিযুক্ত করেছিলেন মিস টেম্পলকে, তো এটি হচ্ছে অশুদ্ধ। তারপর আসছে হরিপুরের জমিদার কন্যা হৈমবতী দেবেন্দ্রের পত্নী, এটি ঠিক। পীড়িতা সূর্যমুখীকে ঔষধ দিয়েছিলেন বৈদ্যনা বৈদ্য রামকৃষ্ণ রায়, এটাও ঠিক। কিন্তু তারাচরণ কুন্দনন্দিনীর দাম্পত্য জীবন কিন্তু চার বছরের নয়। আর হীরা পঞ্চাশ টাকা দিয়ে বিষ সংগ্রহ করেছিল। তাহলে আমরা এখানে ঠিক কি কি পেলাম? খ, গ এবং ওয়া। তাহলে উত্তর হচ্ছে চারের দাগ। নেক্সট প্রশ্ন দেখো, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাস অবলম্বনে একটি উদ্ধৃতি দেওয়া হয়েছে, ওখান থেকে একটি ছন্দ তোলা হয়েছে ওই উপন্যাসে ব্যবহৃত। রাজা বলে শুনো শুনো মুনির নন্দন, কহিব অপূর্ব কথা না যায় বর্ণন, সোমদত্ত নামে রাজা সিন্ধু দেশে ঘর, এই লাইনটি প্রদত্ত সংকেত থেকে উদ্ধৃতির উৎস নির্বাচন করতে হবে, কোন জায়গা থেকে নেওয়া হয়েছে। প্রশ্নগুলোর ধরন খেয়াল করবে, বারে বারে বলছি। উত্তর দেখো কি হবে, চারটি অপশন আছে, অন্নদামঙ্গল, কাশীদাসী মহাভারত, কৃত্তিবাসী রামায়ণ এবং বিদ্যাসুন্দর কাব্য। সঠিক উত্তর হবে এটি কাশীদাসী মহাভারত থেকে নেওয়া লাইন। পরবর্তী প্রশ্ন নির্বাস থেকে, নির্বাস উপন্যাস অবলম্বনে কয়েকটি শুদ্ধাশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে। ক, সরীসৃপ যেন রাজনীতি, কুণ্ডলিতে আবদ্ধ ওই হলুদ মোহন ক্যাম্প। খ, রাজনীতি যেন আগেকার ঘটনা, যার পর থাকে বাস্তবহীনতা, একথা বলেছিল সুরথ। গ, মনে হয় রাজনীতি যেন একটা সমুদ্র। ঘ, গিরিশবাবু রাজনীতি করতেন উনিশশো দশ থেকে উনিশ উনচল্লিশ। আর উয়া হচ্ছে পৃথিবী কি নতুন নতুন হয়ে উঠবে রাজনীতির পথেই। তাহলে এই যে রাজনীতি সম্পর্কে পাঁচটি মন্তব্য করা হয়েছে, দেখো প্রদত্ত সংকেতে যে বিকল্পটির সবকটি মন্তব্য শুদ্ধ, যে কটি মন্তব্য উপন্যাসে আছে শুদ্ধ মন্তব্য সেটিকে নির্বাচন করতে হবে। তো এখানে আমরা শুদ্ধ মন্তব্য কি কি পাচ্ছি? সরীসৃপ যেন রাজনীতি, এই লাইনটি আছে উপন্যাসে। ঘ আছে গিরিশবাবু রাজনীতি করতেন উনিশশো দশ থেকে উনচল্লিশ, এবং উমা আছে পৃথিবী কি নতুন করে নতুন হয়ে উঠবে রাজনীতির পথে। তো উত্তর হচ্ছে তিনের দাগ। পরবর্তী প্রশ্ন দেখো, আজ বারোই পৌষ, হুতুম প্যাঁচার নকশা অনুসরণে আজ বলতে এই আজ বারোই পৌষ এদিন কি ছিল? গোপাল মল্লিকের ছেলের বিবাহ, ধোপাপুকুর লেনে দু নম্বর বাড়িতে হাফ আঁকড়াই, পদ্মলোচনের ছেলের বিবাহ নাকি মরা ফেরার দিন? কি ছিল সেদিন? পদ্মলোচনের ছেলের বিবাহ। তোমরা অবশ্যই নিজেরা প্রশ্নের উত্তর করার চেষ্টা করবে এবং উত্তরগুলো কাউন্ট করবে কতগুলো হচ্ছে কতগুলো প্রশ্নের মধ্যে, এবং প্রশ্নের ধরন খেয়াল করবে, কারণ সামনেই পরীক্ষা, প্রশ্নের ধরন দেখে পরীক্ষার হলে কিন্তু চমকালে হবে না, প্রশ্নের ধরন খেয়াল রাখতে হবে। নেক্সট প্রশ্ন দেখো, পথের পাঁচালী অনুসরণে নিচে কয়েকটি শুদ্ধাশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে। অপশন এ, ইন্দির ঠাকরুন খেয়ার আসে বসে রে মন ডুবলো বেলা খেয়ার ধারে গানটি দুর্গাকে শুনিয়েছিল। অপশন বি, বুড়ো মুসলমান কাঁচ বসানো টিনের বাক্স নিয়ে খেলা দেখাতে এসেছিল জীবন চৌধুরীর উঠানে। অপশন সি, অপু নরোত্তম বাবাজির কাছে যে বইটি বারবার দেখতে চাইতো সেটি হলো গৌর ভক্তি চন্দ্রিকা। অপশন ডি, রাজকৃষ্ণ পালিতের মেয়ের নাম আশালতা। এবং অপশন ই, তিনকড়ি জেলের ছেলে বঙ্কা পেয়ারা তলায় বাখারি চাঁদছিল। তো প্রদত্ত সংকেতে থেকে যে বিকল্পটি, যে বিকল্পের সবকটি মন্তব্য শুদ্ধ সেটি নির্বাচন করতে হবে। এর মধ্যে দেখো শুদ্ধ মন্তব্য হচ্ছে অপশন বি, বুড়ো মুসলমান কাঁচ বসানো টিনের বাক্স নিয়ে খেলা দেখাতে এসেছিল জীবন চৌধুরীর উঠানে, এটি ঠিক। অপশন ডি ঠিক, রাজকৃষ্ণ পালিতের মেয়ের নাম আশালতা। এবং অপশন ই ঠিক, তিন কড়ি জেলের ছেলে বঙ্কা পেয়ারাতলায় বাখারি চাচ্ছিল। তাহলে এটি তিনের দাগ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, প্রথম তালিকায় পুতুল নাচের ইতিকথা উপন্যাসের কয়েকটি চরিত্র এবং দ্বিতীয় তালিকায় চরিত্রগুলির কয়েকটি উক্তির উদ্ধৃতি আছে। প্রথম ও দ্বিতীয় তালিকার মধ্যে সামঞ্জস্য বিধান করতে হবে। দেখো তালিকাটি, প্রথম তালিকাটি খেয়াল করো যে নামগুলো আছে রামতারণ, জয়া, বনবিহারী, অনন্ত, শ্রীনাথ। দেখো মেন ক্যারেক্টার নয়, একটু সাইড রোল প্লে করছেন যে ক্যারেক্টার গুলো, সেই ক্যারেক্টার গুলোই কিন্তু ইম্পর্টেন্ট, বা সেই ক্যারেক্টার গুলো কি কি বলছে সেগুলো কিন্তু একটু বেশি করে খেয়াল রাখতে হবে, কারণ দেখবে এই যে ম্যাচিং গুলোর ক্ষেত্রে এগুলো বেশি দেয়। তো চলে আসছি, দেখে দেখে নিই এদিকে আমরা মেলালে কি কি পাবো সেটা একটু দেখে নিই। তোমরা যারা নিজেরা চেষ্টা করছো তারা ভিডিওটা পজ করে চেষ্টা করে নাও, তারপরে উত্তরটা দেখো। আর যারা চেষ্টা করতে পারছো না বা যাদের জানা নেই তারা উত্তরটা দেখে নাও। এখানে রামতারণ বলেছে হলো মরছে সবাই অমন মরণ হয় কজনের। জয়া বলেছে আমার তৈরি মিথ্যে আমাকে গুঁড়ো করে দিল। বনবিহারীর উক্তি হলো এতদিন যদি অন্ধ হয়েছিলে আজ দিব্য দৃষ্টি পেলে কোথায়। অনন্তের উক্তি হলো ওর অদেষ্টের হলো কষ্ট, এটা অনন্তের উক্তি। এবং শ্রীনাথের উক্তি হলো কথার ছলেই তো বলবেন ছোটবাবু, নইলে নিজে কি রটিয়ে বেড়াবেন। তাহলে এই যে উক্তিটি, এই উক্তিটি হচ্ছে চারের দাগ সঠিক উত্তর এই প্রশ্নের। তো নেক্সট প্রশ্ন চলে যাই। তিতাস পাড়ের মালোপাড়ার মনসা পুজোর সময় জোড়ায় জোড়ায় নারীদের মধ্যে যে বিয়ে হয় তার স্থানীয় নাম কি ছিল? গৌরী বিয়া, জ্বালা বিয়া, কুমারী বিয়া নাকি জেলে বিয়া? সঠিক উত্তর কি হবে? জ্বালা বিয়া, তাই তো? মনসা পুজোর সময় যে নারীদের মধ্যে যে বিবাহ রীতি ছিল তার নাম ছিল জ্বালা বিয়া।
নেক্সট প্রশ্ন দেখো, ঢোড়াই চরিত মানস উপন্যাসে আদিকাণ্ডে কর্মধর্মার নাচ কথাটির অর্থ টিকায় বলা হয়েছে। কি অপশন দেওয়া হয়েছে? অপশন ওয়ান দেখো, ধর্মঘট উপলক্ষে ছুটির নাচ, দুই ধাঙরদের ভাদ্র পূর্ণিমার দিনের উৎসব আর পূজা, তিন তাতমাদের মাঙ্গলিক কর্মের প্রথা বিশেষ এই কর্মধর্মা, এবং চার হচ্ছে রামচরিতমানস গ্রন্থে উল্লেখিত রাম সীতার পরিণয় উপলক্ষে প্রজাবৃন্দের আনন্দ অনুষ্ঠান। তাহলে এই যে চারটি অপশন দেওয়া হয়েছে এর মধ্যে কর্মধর্মার নাচ কথাটির যে টিকার অর্থ বলা হয়েছে তা হলো ধাঙরদের ভাদ্র পূর্ণিমার দিনের উৎসব আর পূজা, সেটাকে বলা হয়েছে কর্মধর্মার নাচ। নেক্সট প্রশ্ন দেখো, তুঙ্গভদ্রা তীরে উপন্যাস থেকে দুটি বিবৃতি দেওয়া হয়েছে, যার মধ্যে একটি মন্তব্য এবং অন্যটি তার সাপেক্ষে যুক্তি। তো মন্তব্যটি দেখো, গুলবর্গার বহমনি সুলতানের আদেশে সৈন্যদল যুদ্ধ না করেই কামান ও ছত্রাবাস ফেলে চলে গেল। যুক্তি, কেননা সুড়ঙ্গের মধ্যে থেকে বলরামের কামান চালনায় তারা ভয় পেয়ে গিয়েছিল। তো উপরের যে দুটি বিবৃতি আছে এর পরিপ্রেক্ষিতে নিচের সংকেত থেকে সঠিক উত্তর নির্বাচন করতে হবে। আমরা একটু মন্তব্যটা দেখে নিই। দেখো, গুলমনা গুলবর্গার যে বহমনি সুলতানের আদেশে সৈন্যদল আহ কামান এবং ছত্রাবাস ছেড়ে তারা চলে গিয়েছিল, এটা ঠিক, কিন্তু যে যুক্তিটি দেওয়া হয়েছে বলরামের কামান চালনায় তারা ভয় পেয়েছিল, এটাও ঠিক, কিন্তু তারা চলে গিয়েছিল তার পরিপ্রেক্ষিতে এই লাইনটি ঠিক নয়। দেখো, তারা চলে গিয়েছিল, এখানে একটু দেখে নাও, বহমনি সুলতান আদম শাহের কাছে খবর পৌঁছে গেল যে তাদের অতর্কিত আক্রমণ ব্যর্থ হয়েছে, কারণ বর্ষাকাল একে একে তাদের বিজয় অভিযানের পক্ষে উপযুক্ত নয় এবং সম্মুখ যুদ্ধ অসমীচীন, তাই আদম শাহের আদেশে বহমনি সৈন্যদল যুদ্ধ স্পৃহা দমন করে চলে গেল। এবং তাদের কাছে খবর পৌঁছে গিয়েছিল যে আহ বিজয়নগরে খবর চলে গেছে এবং তারা সামনাসামনি চলে এসেছে এবং তাদের সম্মুখ যুদ্ধ এবার সমীচীন। তো সম্মুখ যুদ্ধ তারা করবে না, তারা অতর্কিত আক্রমণ করতে চেয়েছিল, সেই আক্রমণ ব্যর্থ হয়েছে, সেই জন্যই তারা ফেরত চলে গিয়েছিল বা তারা আদেশ দিয়েছিল, তাদের রাজা বা তাদের সুলতান আদেশ দিয়েছিল ফিরে যাওয়ার জন্য। তাহলে এখানে সঠিক উত্তর দেখো, সঠিক উত্তর হবে কিন্তু মন্তব্যটি ঠিক, কিন্তু যুক্তিটি তার পরিপ্রেক্ষিতে ঠিক নয়। তাহলে যুক্তিটি ভুল কিন্তু মন্তব্যটি ঠিক, তিন নম্বর হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, দুজনেই দুজনকে আর চোখে দেখেন তুঙ্গভদ্রার তীরে উপন্যাস অনুসরণে এই দুজন বলতে কার কথা বলা হয়েছে? অনিরুদ্ধ ও অর্জুন বর্মা, চিপিটক ও মন্দোদরী, তিন রসরাজ ও দামোদর স্বামী, নাকি লক্ষণ মত্রক ও কুমার কম্পন? তাহলে এই যে চারটি অপশন আছে এর মধ্যে সঠিক উত্তর কি হবে? এর মধ্যে লক্ষণ মত্রক ও কুমার কম্পন, এই যে অপশনটি, এটি সঠিক উত্তর।
নেক্সট প্রশ্ন দেখো, ঢোঁড়াই চরিত মানস উপন্যাস অনুসরণে কয়েকটি শুদ্ধাশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে। ক, জিরানিয়া তাতমাটুলির মধ্যে কেবলমাত্র একটি গ্রামের ব্যবধান। খ, ঢোড়াই গান্ধী বাবাকে প্রথম দেখে ঝিকটিহার মাঠের সভায়। গ, তাতমা মেয়েরা অঘ্রাণ মাসে ধান কাটতে যায় মূলত পশ্চিম মুলুকে। ঘ হচ্ছে এলায়েতি লণ্ঠন কেনার জন্য বাবা ঢোঁড়াইকে অযোধ্যা থেকে তিন টাকা পাঠিয়েছিল। আর উমা হচ্ছে আজাদ দস্তায় বিশুন শুক্লালের নাম হয় গান্ধী। তো এখানে যে সংকেতগুলো আছে এর থেকে শুদ্ধ মন্তব্য নির্ণয় করতে হবে। দেখো শুদ্ধ মন্তব্য আমরা কি পাচ্ছি, উমা খ হচ্ছে যে ঢোড়াই গান্ধী বাবাকে প্রথম দেখে ঝিকটিহার মাঠের সভায়, এটি ঠিক। এবং দেখো এই যে খটা ঠিক, এবং এখানে দেখো উমাটা একটু এই যে পাশে যে লাইনটা এসছে এখানে একটু দেখে নাও, আজাদ দস্তায় বিশুন শুক্লালের নাম হয় গান্ধী, এটা ঠিকঠাক। বিশুন শুক্লালের নাম হয়েছিল জওয়াহর, আর ভূপতলালের নাম গান্ধী হয়েছিল, তাহলে উমার দাগ হচ্ছে ভুল। নেক্সট আহ ঘয়ের দাগ দেখো, এলাইতি লণ্ঠন কেনার জন্য বাবা ঢোড়াইকে অযোধ্যা থেকে তিন টাকা পাঠিয়েছিল, এটা ঠিক। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে দুই, খ এবং ঘ ঠিক, বাকি যে তিনটি আছে সেই তিনটি ভুল। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথা উপন্যাসে মতি কুমুদের উপকাহিনী রয়েছে যথাক্রমে যে চারটি অধ্যায়ে রয়েছে মতি আর কুমুদের উপকাহিনী। উপকাহিনী কেন বলা হয়েছে? কারণ মেন কাহিনী চলছে শশী এবং কুসুমকে ঘিরে, আর পাশাপাশি মতি, কুমুদ, জয়া, বনবিহারী এদের প্রসঙ্গ উঠে এসছে, এগুলো পাশাপাশি ছোট ছোট উপকাহিনী বা বিন্দুলাল, বিন্দু এবং আহ এর কথা, নন্দলালের কথা যেটা আসছে সেগুলো ছোট ছোট উপকাহিনী। তো মতি এবং কুমুদের কথা কোথায় এসছে? এসছে চতুর্থ, ষষ্ঠ, দশম এবং একাদশ পরিচ্ছেদে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, ত্রিজগতের মধ্যে বাক মানাতে পারলাম না শুধু এই তোমাকে, প্রথম প্রতিশ্রুতি উপন্যাসে এই কথাটা কে কাকে বলেছে? অপশন ওয়ান দেখো, রামকালী বলেছিল সত্যবতীকে, দুই নবকুমার বলেছিল সত্যবতীকে, তিন এলোকেশী বলেছিল সৌদামিনীকে, এবং চার হচ্ছে মোক্ষদা বলেছিল সারদাকে। কে কাকে বলেছিল এই কথা? এলোকেশী বলেছিল সৌদামিনীকে। ঠিক আছে, এই যে সঠিক উত্তর হচ্ছে অপশন তিন। নেক্সট প্রশ্ন দেখো, বিশ্ববিক্ষু উপন্যাস অবলম্বনে সূর্যমুখীর শয্যাগৃহে রক্ষিত দেশি চিত্রকরের অঙ্কিত কয়েকটি চিত্রের তালিকা দেওয়া হয়েছে। অপশন এ দেখো, অর্জুনের সুভদ্রাহরণ, B Abhimanyu Uttara, C Shriram Janaki, D Kumar Sambhab এবং ই শকুন্তলা দুষ্মন্ত। এই যে সূর্যমুখী শয্যাগৃহে বেশ কতগুলো চিত্র ছিল, এই চিত্রগুলির পরপর যেভাবে বলা হয়েছে উপন্যাসে সেই অনুসারে তোমাকে ক্রমানুসারে সাজাতে হবে। তাহলে সেই অনুসারে সাজালে আমরা কি পাবো? ডি প্রথম পাবো, কুমার সম্ভবের চিত্রের কথা প্রথমে বলা হয়েছে, শ্রীরাম জানকীর কথা দ্বিতীয় বলা হয়েছে, অর্জুনের সুভদ্রাহরণ তৃতীয় বলা হয়েছে, আর শকুন শকুন্তলা আহ দুষ্মন্ত এটা চার নম্বরে বলা হয়েছে, আর পাঁচ নম্বরে পাচ্ছি অভিমন্যু উত্তরার কথা। ঠিক আছে, তাহলে আমরা সঠিক উত্তর পাচ্ছি এক নম্বর।
নেক্সট প্রশ্ন, কুয়োর পাশে একটি কঞ্চির বেড়া, বেড়াটা পলতার লতায় ঢাকা, পাশের বাড়ির সম্মুখটা ঝকঝকে করে নিকানো। তাহলে ঢোঁড়াইচরিত মানস উপন্যাসে এই বর্ণিত এই যে পরিবেশ, যে জায়গাটার কথা বলা হয়েছে, এই জায়গা সম্পর্কে কোন জায়গা সম্পর্কে এই উক্তিটি করা হয়েছে? কোনটা? তাতমারতুলি, ধাঙরটুলি, বকরহাট্টা নাকি বিষকান্ধা? কোন সম্পর্কে এটা করা, এই উক্তিটি করা হয়েছে? বিষকান্ধা সম্পর্কে এই উক্তিটি, যে কুয়োর পাশে একটা কঞ্চির বেড়া, বেড়াটা পলতার লতায় ঢাকা এবং পাশের বাড়ির সম্মুখটা ঝকঝকে করে নিকানো, বিষকান্ধার একটি জায়গার বর্ণনা এখানে দেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন, তারাশঙ্করের রাধা উপন্যাসের একাদশ পরিচ্ছেদের উপনয়নের পর দীক্ষার জন্য আনন্দচাঁদ গিয়েছিলেন যার কাছে তিনি হলেন। আনন্দচাঁদ কার কাছে গিয়েছিলেন? অপশন ওয়ান দেখো প্রেমদাস বৈরাগী, দুই ব্রজমোহন ভট্টাচার্য, তিন কেশবানন্দ এবং চার হচ্ছে মাধবানন্দ। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে ব্রজমোহন ভট্টাচার্য। ঠিক আছে, অপশন দুই ব্রজমোহন ভট্টাচার্য। নেক্সট প্রশ্ন, নির্বাস উপন্যাস অবলম্বনে কয়েকটি শুদ্ধাশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে, সংকেত থেকে সঠিক উত্তর নির্দেশ করতে হবে। একের দাগ দেখো, শনিবারের দিন কাণ্ডটা ঘটে গেল। দুই, হলুদ মোহন ক্যাম্প, গ্রুপ নম্বর ছয়, তাঁবু নম্বর সাতাশ, কাঠ নম্বর সাতশো পঁচাশি। তিন, আজকের সন্ধ্যাটি যেন হালকা খয়েরি রঙের। চার, গৃহ আর স্ত্রী একত্রে রাখার প্রতীক হলো বলয়। এই যে চারটি মন্তব্য দেওয়া হয়েছে এর মধ্যে শুদ্ধ অশুদ্ধ নির্বাচন করতে হবে। প্রথম যে দুটি আছে সেই দুটি অশুদ্ধ দেখো, এবং তিন এবং চার এই দুটি হচ্ছে শুদ্ধ, যে আজকের সন্ধ্যাটি যেন হালকা খয়েরি রঙের আর গৃহ আর স্ত্রী একত্রে রাখার প্রতীক হলো বলয়, আর এক এবং দুই এটি এই দুটি হলো অশুদ্ধ। নেক্সট প্রশ্ন দেখো, তুঙ্গভদ্রা তীরে উপন্যাস অবলম্বনে কয়েকটি শুদ্ধাশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে। এক, যে দৈবজ্ঞের কাছে অর্জুন বর্মা ও বলরাম ভবিষ্যৎ গণনা করিয়েছিল তার নাম বীরভদ্র। দুই, বলরাম মঞ্জিরাকে জয়দেব গোস্বামীর পদ শুনিয়েছিলেন। তিন, রণদুন্দুভির নিনাদ শুনে ধনী ব্যক্তিরা রাজসভার দিকে ছুটল। এবং চার, আহমদ শাহ সৈন্যদলকে ফিরে আসার আদেশ পাঠিয়েছিলেন। এর মধ্যে সঠিক উত্তর কি হবে? দেখো একদম প্রথম যেটি আছে যে দৈবজ্ঞের নাম, এটি আমরা জানি যে বীরভদ্র নয় বামনদেব দৈবজ্ঞ ছিলেন। তাহলে এক নম্বর হচ্ছে ভুল। দুই নম্বর বলরাম মঞ্জিরাকে জয়দেব গোস্বামীর পদ শুনিয়েছিলেন, এটি ঠিক। তিন নম্বর রণদুন্দুভি নিনাদ শুনে ধনী ব্যক্তিরা রাজসভার দিকে ছুটলো, এটি ঠিক নয়, এটি ভুল। এবং আহমদ শাহ সৈন্যদলকে ফিরে আসার আদেশ পাঠিয়েছিলেন, এটি ঠিক। তাহলে আমরা ঠিক পাচ্ছি হলো এক এবং সরি চার এবং দুই। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে ঘয়ের দাগ। নেক্সট প্রশ্ন দেখো, বিশ্বভিক্ষু উপন্যাসে দেবেন্দ্র হীরার সামনে মদ্যপ অবস্থায় যে স্তব আরম্ভ করেছিলেন তা দুটি তালিকায় দেখানো হয়েছে। এখানে উভয় তালিকার মধ্যে সামঞ্জস্য বিধান করতে হবে। যে যা দেবী বটবৃক্ষেষু, দেখো এক নম্বর এখানে প্রথম তালিকা দেখো, যা দেবী বটবৃক্ষেষু, এখানে কি রূপেণ সংস্থিতা সেটা বলতে হবে, বা যা দেবী দত্তগৃহেষু, যা দেবী পুকুর ঘাটেষু, এই যে কথাগুলো বলা হয়েছে এটা সঠিকভাবে সাজালে আমরা কি পাবো? তোমরা যারা চেষ্টা করতে চাইছো তারা অবশ্যই ভিডিওটা পজ করে চেষ্টা করো, আর যারা পারছো না তারা দেখে নাও। সঠিক উত্তর এখানে আসছে যা দেবী বটবৃক্ষেষু ছায়া রূপেণ সংস্থিতা, যা দেবী দত্তগৃহেষু হীরা রূপেণ সংস্থিতা, যা দেবী পুকুর ঘাটেষু এটা হচ্ছে চুপড়ি রূপেণ সংস্থিতা, আর যা দেবী মম গৃহেষু এটা পেতনি রূপেণ সংস্থিতা। তাহলে এখানে হচ্ছে ক্ষয়ের দাগ সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাসে প্রকৃতিতে যে বিশেষ বস্তুটি দেখে দুর্গার মনে হয়েছে দেখিতে পাওয়া অত্যন্ত ভাগ্যের, সঠিক সেই বিষয়টি নির্বাচন করতে হবে। ক দেখো, এক ঝাঁক শালিক পাখি সহসা বনের মধ্যে উড়িয়া গেল। খ, সামনে পথের ধুলার উপরে বসিয়া থাকা সুদর্শন পোকা। গ, সোনাডাঙ্গার তেপান্তরের মাঠে প্রাচীন অশ্বত্থ গাছের ছায়ার আড়ালে সূর্যাস্ত। এবং ঘ, চক্ষের নিমেষে বন জঙ্গলের লতা পাতা ছিঁড়িয়া ভুলোর আকস্মাৎ আবির্ভাব। এই এই যে চারটি দেওয়া হয়েছে এর মধ্যে কোনটি দুর্গার মনে হয়েছিল প্রকৃতির মধ্যে অত্যন্ত ভাগ্যের ব্যাপার যেটা দেখতে পাওয়া, সেটি হলো সামনে পথের ধুলার ওপরে বসিয়া থাকা সুদর্শন পোকা, এটি দেখতে পাওয়া খুব ভাগ্যের ব্যাপার বলে দুর্গার মনে হয়েছে। তাহলে উত্তর হচ্ছে দুই। নেক্সট প্রশ্ন দেখো, নির্বাস থেকে দেওয়া হয়েছে। নির্বাস উপন্যাস অবলম্বনে একটি মন্তব্য, তার সমর্থনে যুক্তি দেওয়া হয়েছে। সঠিক উত্তর নির্বাচন করতে হবে। মন্তব্য, বাবলার ডালের খোঁটায় বাঁধা হিরণের স্থাপত্য খাড়া হয়ে রইল, অর্থাৎ হিরণ যে ঘর তৈরি করেছিল সেটার কথা বলা হয়েছে। যুক্তি, কেননা ঝড়ে বড় গাছ ফেলে দেয়, ঘাস খাড়া থাকে, এই যুক্তিটি দেওয়া হয়েছে যে তার বাবলার ডালে আহ বাবলার ডালের খোঁটায় ঘর বাঁধা প্রসঙ্গে। তো এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর দুটি শুদ্ধ, কারণ হিরণ বাবলার ডালের খোঁটায় স্থাপত্যটি খাড়া করেছিল, এই ঘরগুলো তৈরি করেছিল। আর যুক্তি, এই কথাটিও ঠিক যে ঝড়ে বড় গাছ ফেলে দেয়, ঘাস খাড়া থাকে, এই কথাটিও উপন্যাসে আছে। তাহলে উত্তর হচ্ছে তিন, মন্তব্য এবং যুক্তি দুটি শুদ্ধ। নেক্সট প্রশ্ন দেখো, পুতুল নাচের কথা অনুসরণে একটি মন্তব্য, তার সমর্থনে যুক্তি আছে। মন্তব্য দেখো, একটা অনাবশ্যক বাস্তব ব্যস্ততার সঙ্গে শশী ঘুরিয়া বেড়ায়, কর্তব্য কাজগুলি সম্পন্ন করে। একদম উপন্যাসের শেষের দিকের বক্তব্য এগুলো। এবং যুক্তি হিসেবে বলা হয়েছে যে বিষয়ে শশী দায়িত্ব গ্রহণ করে তা সে দ্রুত সম্পন্ন করতে চায়। এই যে কথা, মন্তব্য এবং যুক্তি দেওয়া হয়েছে, কোনটি সঠিক এবং কোনটি ভুল। এখানে মন্তব্য শুদ্ধ, একটি অনাবশ্যক ব্যস্ততার সাথে শশী ঘুরিয়া বেড়ায়, তার কর্তব্য কাজগুলি সম্পাদন করে। কিন্তু এই যে দ্বিতীয় যে কথাটা বলা হয়েছে, যে বিষয়ে শশী দায়িত্ব গ্রহণ করে তা সে দ্রুত সম্পন্ন করতে চায়, এই এই কথাটা ঠিক নয়। মানে এই যে মন্তব্যটি দেওয়া হয়েছে তার পরিপ্রেক্ষিতে ঠিক নয় লাইনটি, ঠিক আছে? তাহলে উত্তর হচ্ছে গয়ের দাগ।
আজকের শেষ প্রশ্ন দেখো, রাধা উপন্যাসে একটি সামান্য অসহায় বৈষ্ণব কন্যার দীর্ঘ নিঃশ্বাসও যে উপেক্ষা নয় একথা জানিয়ে মাধবানন্দ যাকে পত্র লিখেছিলেন তিনি হলেন, অপশন দেখো হাফেজ খাঁ, খাদেম হোসেন, রাজা রামমোহন রায় নাকি হাতেম খাঁ। সঠিক উত্তর কি হবে? মাধবানন্দ পত্র লিখেছিলেন হাফেজ খাঁকে। তাহলে এই ছিল আজকের প্রশ্ন পার্ট ওয়ান উপন্যাস থেকে যে বিগত সালের প্রশ্নগুলো তার মধ্যে প্রথম বেশ কিছু প্রশ্ন। পরবর্তী ভিডিও আবারও আসতে থাকবে, তো তোমরা অবশ্যই যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও নেক্সট ভিডিওর জন্য। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, চলো তত সময়ের জন্য টাটা।